সকলকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সুরেন্দ্রনাথ হাঁসদা। আজকে আমি আপনাদের আমাদের জঙ্গল ঘুরে দেখাবো। চলুন তাহলে ঘুরে আসি আমাদের জঙ্গলে, বিভিন্ন গুল্ম ভেষজ উদ্ভিদের পরিচয় করাবো। তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় আকর্ষণ সেটি হচ্ছে পুটকা ছাতু। পুটকা ছাতু আজকে সংগ্রহ করে দেখব। কত সুন্দর সকালের পরিবেশ, অস্থির মনকেও শান্ত করে দেয়। এইসব জায়গায় ঘুরে মন অনেক তৃপ্তি পায়। এইসব জায়গায় যদি আমরা ঘুরতে আসি, মনে হবে কোথায় যেন প্রকৃতির করে হারিয়ে যায়। চলুন পুটকা ছাতু সংগ্রহ করি। এসব জায়গাতে জঙ্গলে ঢুকলেই পুটকা ছাতু পাওয়া যায়, না পাওয়ার কিছু নয়। পাওয়ারই পুটকা ছাতু পাওয়ারই এখন সময়। এই যে দেখুন পুটকা ছাতু কেমন চট করে দেখা যায় না, অনেক কাছাকাছি না থাকলে দেখা যায় না। দেখুন এটা হচ্ছে পুটকা ছাতু। এগুলোই হচ্ছে কচি পুটকা ছাতু হয়। যে কচি বলতে এরকম সাদা দেখতে হবে। এটা হচ্ছে তরকারির জন্য, ভেজে খাওয়ার জন্য উপযোগী পুটকা ছাতু। এরকম কাছাকাছি অনেকগুলো থাকে। তো স্বাভাবিকভাবে প্রত্যেক দিন যেহেতু সংগ্রহ করা হয় পুটকা ছাতু, তাই এত পরিমাণে পাওয়া যায় না। তো খুঁজে খুঁজে দেখতে হয় এইভাবে গাছের নিচে কোনো ঝোপঝাড়ে এগুলোকে খুঁজতে হয়। এই যে একটু দেখুন, তারপর এই সাইডেও আছে। খুঁজলে পুটকা ছাতু এখন পুরো শ্রাবণ মাস পর্যন্ত পুটকা ছাতু পাওয়া যেতেই থাকবে। এই হচ্ছে পুটকা ছাতু। এখন হাটে বাজারে খুব বিক্রি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে জঙ্গলবাসীদের তো তরকারির অভাব নেই, এটা দিয়েই প্রত্যেক দিনের খাবার সারানো হয়। এটি কি গাছ দেখুন, খুব মিষ্টি। এই গাছের ফল খুব মিষ্টি, খেজুরের মতো। তো এটা দিয়ে তালায়ও তৈরি করা হয়, বসার জায়গা যেটা। তো এটাকে আঞ্চলিক ভাষায় পালই বলেও ডাকা হয়, আমরা সান্তালিতে কিতে বলি। এটি হচ্ছে আসন গাছ, অনেক বড় বড় গাছ হয়। এখানে টসর ছাড়া হয়, জঙ্গলের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই গাছেতেই টসর ছাড়া হয়, রেশম গুটি যেটা যেটাকে বলা হয় রেশম গুটি। আর এটা হচ্ছে ছাগলের জন্য খুব সুস্বাদু খাবার। এটা এটা দেখলে কোনো ছাগলেই ছাড়তে চায় না। তো যার জন্যে এই জঙ্গলে অনেক গাছপালা আছে যেটা খাওয়া ছাগলের জন্য সুস্বাদু খাবার, উপযোগী খাবার। আর এই গাছটা হচ্ছে কি বলুন তো, সবারই পরিচিত, তবু আমরা চোখে নজরে থাকলেও আমরা গুরুত্ব দিই না। এটা খুব ভেষজ গাছ। এটি হচ্ছে কি খুব সবারই এটা চীনা গাছ, ভুঁড়ু পাকা। এই সময়টাতেই পাকতে শুরু করে। তো আমি পেলে অবশ্যই এটা দেখাবো। এই ফল ভুঁড়ু ফল খুব মিষ্টি ফল, খুব মিষ্টি হয়। খেলে না খেলে আপনারা স্বাদটি বুঝতে পারবেন না। একবার হলেও ভুঁড়ু ফলের ভুঁড়ু ফল স্বাদ গ্রহণ করা একান্তই প্রয়োজন, না খেলে এটা কি মিষ্টি বুঝতে পারবেন না। তো এই রাস্তাটা একদম জঙ্গলের ভিতরে ঝর্ণায় চলে গেছে। জঙ্গলের ভিতরে অনেক বেশ কিছু জায়গায় জায়গায় ঝর্ণা আছে। এইসব ঝর্ণাগুলো বিভিন্ন রকম পশু পাখি খেতে আসে এই ঝর্ণাগুলোতে। আর খুব নির্জন সময়গুলোতে ময়ূরকে দেখতে পাওয়া যায়। আর তারপর শিয়াল, খরগোশ এইসব এই জঙ্গলে প্রচুর পরিমাণে এখন আছেও। যদি নির্জন পরিবেশ থাকে সেক্ষেত্রে যদি ভাগ্য থাকে তাহলে দেখা মেলে, তবে প্রচুর পরিমাণে আছে। এটা হচ্ছে বৃষ্টির জল, জঙ্গলের স্রোত ধরে এই জায়গায় মিলিত হয়ে জলাশয় আকার ধারণ করেছে। এই জায়গাটিতে অনেক পশু পাখি জল যায়, জল খেতে আসে। যদি নির্জন সময় হয় তাহলে অবশ্যই দেখা মিলবে পশু পাখির। আমার এই চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর বরাবরের মতো আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিস্তীর্ণ জঙ্গলের এলাকা ঘুরে দেখাবো আপনাদের, অবশ্যই ভালো লাগবে। আর অনেক রকম পাহাড় আর তার সঙ্গে সঙ্গে ঝর্ণা আমি আপনাদের ঘুরে দেখাবো। সকল।